ওয়ালের পাশে সমস্যা টিনের চাল থেকে দেখেন যতই ঢালাই দেওয়া হোক কিন্তু এটা থাকে না, এটা আপনার পানি পড়ার সমস্যা হয়। বা ওই জায়গাটা দেখেন, আমরা প্রথম কোট ইমালশন দেওয়ার পর হালকাভাবে চক পাউডার ছিটাই দিতে পারেন, কিন্তু ওয়ালের উপর পর্যন্ত দিবেন। দেখেন এইভাবে যদি কাজ করেন তাহলে প্রথম কোট ইমালশন দেওয়ার 1 ঘন্টা 2 ঘন্টা পরও আপনি কাপড়টা এইভাবে বসাইতে পারেন। আপনি যেই কোনো পাতলা কাপড় দিতে পারেন। দেখেন এই যে আমরা এই ওয়ালের থেকে এই দিক দিয়ে এল কইরে এইভাবে শেষ পর্যন্ত, মানে এতটুকু ঢালাই দেওয়া আছে তারপরও পানি ঢুকে, এই কারণে আমরা এই টিন পর্যন্ত কাপড়টা নিয়ে আসছি। পরবর্তীতে যদি আপনার ঢালাই ফাটেও সমস্যা হয় তাহলে এই কাপড় আপনার মেকআপ করবে। এই কাপড়টা আপনার এইভাবে যদি বিছানোর পর প্রথম কোট দেন, দিয়া বৃষ্টির ভাব দেখলে হালকা চক পাউডার ছিটিয়ে দিবেন। এমনিও চক পাউডার ছিটালে কোনো ক্ষতি নাই। এইভাবে ছিটাই দেওয়ার পরে শুধু ইমালশনটা দিবেন। এই যে এই ইমালশনটা দেওয়ার পরে কিন্তু আপনার পানি পড়া দূর হবে। একটু ইমালশনটা বাড়ায় দিবেন, অনেকে আছেন অল্প অল্প করে দেন, এটার মেইন কিন্তু ইমালশন, নয়তো এই কাপড় কিন্তু অল্প দিনে নষ্ট হয়ে যায়। ইমালশনটা যদি পরিপূর্ণ দেন তাহলেই কিন্তু এই কাপড়টা ভালো থাকবে। আর কাপড়টা বসানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে, উঠে না থাকে, ভালোভাবে যেন বসে, তাহলে কিন্তু এই কাজ সহজে নষ্ট হয় না। দেখেন একবারে ঢালাই টিন ইট সব কিছু একসাথে ফিক্সড করে দেওয়া হয়েছে। এটা আপনি যেই কোনো পাতলা কাপড় দিলেও সমস্যা নাই, কিন্তু ইমালশনটা পরিপূর্ণভাবে দিবেন। এটা আমরা আগের কাজ করা, এখন আপনার এই জায়গাটা অনেকদিন পর ফাইটা গেছে পাড়ায় পাড়ায়, এই কারণে এখানে আবার নতুন ভাবে কাপড় দিতেছি। দেখেন এটা কিন্তু 5 বছর আগে করা, তাও সমস্যা নাই। যেখানে পাড়া খাইছে ওই জায়গাটায় দেখেন সমস্যা হয়েছে। সিলেকশন বালি দেওয়া নাই, এটা হচ্ছে আপনার কেমন, আমরা শুধু কাজটা করে চক পাউডার দিয়ে দিছি, এই কারণে দেখেন এই জায়গাটা সমানই আছে। সিলেকশন বালি দিলে কিন্তু কাজের দীর্ঘস্থায়ী অনেক বেশি হয়। পানি মাছ যাদের ওয়ালের পাশে সমস্যা, দেখেন এই জায়গায় কিন্তু পানি পাড়া দিয়ে বাইর করতে পারি না। এটা আপনার গ্যাস, এটাতে পানি নেই। এটাতে মনে পানি আছে, এই যে দেখেন একবারে পিওর পানি বেরিয়ে আছে। পাড়া দিয়ে ফাটাইতে পারি নাই, এখন লিক করে দিয়ে ফাটাইলাম। এটা দেওয়ার 1 ঘন্টা 2 ঘন্টা পরও কিন্তু কাপড় বসালে সমস্যা হয় না। যাদের ছোটখাটো কাজ তারা শুধু কাপড়টা যদি রঙের মধ্যে ভিজে বসায় দেন তাও সমস্যা নেই, আপনার পানি পড়া দূর হবে।